হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সে আমার খামারে, আর আজকে দেখাবো আমার মুরগির বাচ্চাগুলো কতদিন হয়ে কতটুকু হয়েছে। আর একদিনের বাচ্চা আনছিলাম যদিও আমি, আর সেটা আপনাদেরকে শেয়ার করছিলাম এমনি এর আগের ভিডিওতে, কিন্তু আজকে চোদ্দ দিন পরে আমার মুরগির বাচ্চাগুলো কতটুকু হয়েছে সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর কতদিন পরে বেচতে পারবো সেটাও আপনাদের কাছকে বলবো। এই বাচ্চাগুলো যদিও আমি একদিনের আনছি, তবে আজকে চোদ্দ দিন পরে মুরগির বাচ্চাগুলো চলে আসছে আমার ছয়শো থেকে সাতশো গ্রাম করে। আর আশা করি আর বারো থেকে তেরো দিন পরে আমি মুরগিগুলো বিক্রি করতে পারবো। আর বারো থেকে তেরো দিন পর্যন্ত গেলে আমার এই মুরগিগুলো চলে আসবে প্রায় দুই থেকে আড়াই কেজি পর্যন্ত। এগুলো হচ্ছে আমি সর্বমোট পালবো পঁচিশ দিন পর্যন্ত, পঁচিশ থেকে ছাব্বিশ দিন পর্যন্ত। আর ছাব্বিশ দিনে আমি মুরগি বিক্রি করে ফেলবো। আর হচ্ছে ছাব্বিশ দিনে আমার প্রায় বিশটা খাবার গেছে। আর বিশটা খাবারের দাম তো অনেক, পঁয়ত্রিশশো টাকা করে, সেটা আপনারা অবশ্যই হিসাব করলে বলতে পারবেন। আর হচ্ছে এই পঁচিশ দিনে আমি চারটা ভ্যাকসিন করতেছি। চারটার ভিতরে একটা হচ্ছে রানীক্ষেত আর একটা হচ্ছে গামবোরো, এই দুইটা মিলিয়ে চারটা ভ্যাকসিন করছিলাম আমি। এছাড়াও ভ্যাকসিনের পাশাপাশি আপনার প্রতি দৈনিক মেডিসিন চালাইতে হবে, যদিও আপনার ভিটামিন চালাইতে হবে, তারপরে হচ্ছে আমশার ওষুধ চালাইতে হবে, ঠান্ডার ওষুধ চালাইতে হবে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তবে হ্যাঁ, এই জায়গায় আপনারা প্রতি দৈনিক মেডিসিন চালাইতে হবে এরকমটা না, আপনার মুরগিগুলা প্রতি দৈনিক দেখতে হবে সঠিকভাবে যে আপনার মুরগিগুলা সুস্থ আছে কিনা। যদি আপনার মুরগি সুস্থ না থাকে তাহলে আপনি প্রতি দৈনিকই মেডিসিন চালাইতে হবে। আর মেডিসিন চালানোর আগে আপনি অবশ্যই অবশ্যই আপনার সেই ডিলারের সাথে কথা বলে নিতে হবে যে আমার মুরগির এই এই সমস্যা, তখন আপনার ডিলার আপনাকে ওষুধ দিবে। আর কখন কোনটা কিভাবে চালাইতে হবে, কত মিলি করে কত পানি লিটার পানিতে চালাইতে হবে সেটা আপনাকে আপনার ডিলারে বলে দিবে। জি, আপনাদেরকে এই পর্যন্ত বললাম। আর আপনাদেরকে বারো থেকে তেরো দিন পরে আবার নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে আমার মুরগিগুলো কতটুক করে আসছে আর কতটুক করে আমি বিক্রি করতেছি। আপনারা যারা নতুন খামারি দিতে আগ্রহী তারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক ভালো ভালো পরামর্শ দিতে আমি সক্ষম হব আপনাদের যদি সাপোর্ট পাই আমি। যদিও এই বেচটা আমার পঁচিশ দিনের ছিল, তারপরে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিনের একটা বেজ আছে, ষাট দিনের একটা বেজ আছে। যদিও আপনারা সাপোর্ট করেন তাহলে আমি নেক্সট ভিডিওতে পঁয়তাল্লিশ দিনের এবং ষাট দিনের ওই বেজের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।